আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবই করবো, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল নিতে পারবেন, যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও কিন্তু ঈদের অনেকদিন পরে দেখা, তো আজকে প্রাইস দিবেন কিরকম?
জি জি। আজকে প্রত্যেকটা ফোনেই থাকছে fifty percent discount. Fifty percent ডিসকাউন্টে আমাদের থেকে আজকে ফোন পারচেস করতে পারবেন। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা আশা করি আপনাদের বাজেট অনুযায়ী আপনারা আজকে ফোন কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ফোনের সাথে কি কি গিফট দিচ্ছেন?
আজকে প্রত্যেকটা ফোনের সাথে কাভার আছে, গ্লাস প্রোটেক্টর আছে, আর প্রত্যেকটা ফোনের সাথে ওরাইমের ভালো মানের একটা করে হেডফোন গিফট পাবেন।
মানে এক কথা আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
গিফট ছাড়া কেউ বাদ যাবে না। আর প্রত্যেকটা ফোনে কিন্তু আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেবো।
আচ্ছা আচ্ছা, সব
প্রত্যেকটা ফোনের সাথে বক্স এবং চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ ছয়শো পাঁচ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে আশা টেলিকম। আর দোকানে আসলে পেয়ে যাবে আমাকে।
আচ্ছা
আর যারা অনলাইনে অর্ডার করে নেবেন, যারা ঢাকার বাইরের থেকে নেবেন, আমরা সবসময় সাজেস্ট করি কাস্টমারদের দোকানে আসবেন, দোকানে আইসা দেখা পরিচয় হবেন, কথা বলবেন, তারপরে দেন আপনারা যেটা পছন্দ করে নেবেন। আর যারা কুরিয়ারে নেবেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কলে সরাসরি আমাদের সাথে কথা বইলা দেখা দেন ফোন পছন্দ হইলে পাঁচশো দশ টাকা, আগে এক হাজার বিশ টাকা নিতাম, এখন হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা আপনাদের ঠিকানায় পাঠাই দেবো।
আচ্ছা,
কুরিয়ারে যায় ফোন দেখা চেক করে দেন ভিডিও কলে যেরকম দেখছেন কুরিয়ারে যায় দেখার সুযোগ আছে। আপনি ভিডিও কলে যেরকম দেখবেন কুরিয়ারে যায় ওইরকম দেখা দেন, সব কিছু ঠিকঠাক থাকলে দেন বাকি টাকা দিয়ে আপনারা ফোন নিতে পারবেন।
ওকে। এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
যারা ওয়ারেন্টির বিষয়টা বলতেছি, ওয়ারেন্টি হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলতে যে কোনো সমস্যা হোক আপনি সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন। আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের ভিতরে সমস্যা হলে সেটা আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে আমরা শুরু করব একদম খুবই কম বাজেটের, যাদের বাজেট পাঁচ হাজার টাকা, নোকিয়া ফাইভ।
ওকে,
এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ G B storage, box charger, warranty guarantee সহ মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, নোকিয়া ফাইভ full metal body
পাঁচ হাজার টাকায় নোকিয়া ফাইভ। আচ্ছা, ফুল মেটাল বডির মধ্যে যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান অবশ্যই কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
নোকিয়া.
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi Redmi nine।
Redmi nine
এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন তিন জিবি বত্রিশ জিবি, চাইলে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারেন।
হুম তারপরে আমরা দেখব আইটেল, এটাও তিন জিবি বত্রিশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা
ওকে, তারপর আচ্ছা চার হাজার টাকা। আচ্ছা, চার হাজার টাকা হলে কিন্তু আইটেলের এই তিন জিবি বত্রিশ জিবি ফোনটা নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন।
তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Oppo A three S, যারা কম বাজেটের ভিতরে র্যাম রোম বেশি খুঁজছেন, নেভি ব্লু কালার, কালার আছে, কালার দেওয়া যাবে।
Oppo A three S.
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মাত্র পাঁচ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপর এ ফাইভ এস
তারপর এ ফাইভ এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, মেটাল বডির একটা ফোন, প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ ওপ্পো এ ফাইভ এস।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার টাকা, ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওয়াই ইলেভেন। আচ্ছা, কত? ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, box charger warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওয়াই সতেরো
এটা কিন্তু আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি,
ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
যেটা ভালো লাগে, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব ভিভো ভি পনেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পপ আপ ক্যামেরার একটা ফোন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রায় প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরার একটা ফোন।
ভি পনেরো। ওকে, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হলে ভিভো ভি পনেরোটা নিতে পারবেন। তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো এফ পনেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display fingerprint, একশো আট মেগা ক্যামেরা, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
অপ্পো এফ পনেরো। আচ্ছা,
ওপ্পো এফ পনেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
নয় হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা মূলত কম বাজেটের ভিতরে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন দেখতে পারেন।
র্যাম রোম বেশি খাচ্ছেন তারা অবশ্যই এই ফোনটা পারচেস করতে পারেন।
আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব ভিভো এস ওয়ান প্রো, আট জিবি দুইশো ছাপ্পান্ন, না হ্যাঁ সরি, ভিভো এস ওয়ান, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম মাত্র নয় হাজার।
S one, Vivo S one. ওকে, কত?
ভিভো এস ওয়ান, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো আট মেগা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Vivo S one pro, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও কিন্তু খুবই ভালো, প্রসেসরটা ভালো, বক্স চার্জার সব প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
S one pro হুম নয় হাজার পাঁচশো।
হুম
নাকি নয় করে দেবেন এটাও?
যান নয় করে দিলাম, ভাই বলছে নয় করে দিলাম, ভিভো এস ওয়ান প্রো।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই পঁচাত্তর five G set, Vivo Y পঁচাত্তর ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো, ভিভো ওয়াই পঁচাত্তর।
ওয়াই পঁচাত্তর। ওকে, দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভো ওয়াই পঁচাত্তরটা আপনারা কালেক্ট করতে পারেন। তারপর
তারপরে আমরা দেখব Oppo Reno Z, Oppo Reno Z, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হয়, আট জিবি পাঁচশো বারো জিবি হয়, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম মাত্র নয় হাজার পাঁচশো, ওপ্পো রেনো জেড।
Oppo Reno Z. আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা অপ্পো রেনো জেডটা নিতে পারবেন আপনারা।
জি জি।
তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো এ আঠারো, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা, একদম ফ্রেশ কিন্তু ভাই, এক প্রত্যেকটা ফোনই আজকে একদম শোরুম কন্ডিশন, মানে কোনো দাগ স্ক্র্যাচ নাই, একটু দেখাই দেন কাস্টমারদের, কোনো দাগ নাই স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো, ওপ্পো এ আঠারো।
এ আঠারো নয় হাজার পাঁচশো।
তারপরে আমরা দেখব ওপ্পো এ আটত্রিশ, ওপ্পো এ আটত্রিশ, এটাও চার জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো, একই চার জিবি একশো আঠাশ জিবি, আঠারো আটত্রিশ
তারপর এ আটত্রিশ। ওকে, নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দেখতে পারেন। এখন আপনার যেটা পছন্দ নিতে পারবেন।
নিতে পারেন।
তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো এফ উনিশ প্রো, এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার।
এফ উনিশ প্রো,
ওপ্পো এফ উনিশ প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ওকে,
প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, পাঁচশো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। হ্যাঁ,
ওপ্পো এফ উনিশ প্রো
আজকে চোদ্দো হাজার টাকায় এফ উনিশ প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
আট জি সুপার অ্যামোলেড ডিসপ্লে, কিন্তু super AMOLED display, in display fingerprint, ক্যামেরাও ভালো, দেখায় দেন একটু কাস্টমার।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো এফ সতেরো প্রো আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
এফ সতেরো প্রো, ওকে,
প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেরো হাজার টাকা ওপ্পো এফ সতেরো প্রো।
আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা হলে কিন্তু এফ সতেরো প্রোটা নিতে পারবেন, super AMOLED display, in display fingerprint সহকারে। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Oppo A three X চার জিবি চৌষট্টি জিবি, ওপ্পো এ থ্রি এক্স একদম নতুন মডেল, যারা আপডেট মডেলের ফোন খুঁজছেন, আছাড় দিলেও ভাঙবো না, ফালাইলেও ভাঙবো না, পানিতেও ফালাই, ওয়াটার রেজিস্টার সহ।
A three X, আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার টাকা Oppo A three X দশ হাজার টাকা।
দশ হাজার পাঁচশো। A three X দশ হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপরে আমরা দেখব Redmi Note ten ছয় জিবি একশো আঠাশ GB, Redmi Note ten box charger সহ প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র বারো হাজার টাকা।
Redmi Note ten, okay, বারো হাজার টাকা।
রেডমি নোট টেন ছয় একশো আঠাশ
ওকে, রেডমি নোট টেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা হলে নিতে পারবেন।
বারো হাজার টাকা।
তারপর
তারপরে আমরা দেখব Redmi nine C চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ মাত্র ছয় হাজার টাকা।
Redmi nine C
রেডমি নাইন সি চার জিবি চৌষট্টি জিবি।
ছয় হাজার। আচ্ছা, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন রেডমি নাইন সি। আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Redmi Note seven Pro, Redmi Note seven Pro ছয় জিবি র্যাম এক ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার মার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আট হাজার টাকা রেডমি নোট সেভেন প্রো।
Note seven Pro আট হাজার পাঁচশো, আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে যারা কার্ভ ডিসপ্লের ভিতরে সেট খুঁজছেন শাওমি সিভি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা কার্ভ ডিসপ্লে শাওমি সিভি।
ওকে তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শাওমি সিভিটা নিতে পারবেন, কার্ভ ডিসপ্লে আছে, দেখতে পাচ্ছেন। যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে আমরা দেখব Oppo Reno nine বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লের একটা ফোন, প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno nine, ওকে,
ওপ্পো রেনো নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন কার্ভ ডিসপ্লে মাত্র তেইশ হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Nothing two A বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Nothing two A
নাথিং টু একদম ফ্রেশ কন্ডিশন ভাই, প্রত্যেকটা ফোনই আজকে একদম নতুনের মতো আছে,
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পারেন, যাদের যারা একটু ইউনিক টাইপের ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন আপনারা।
নিতে পারেন ফ্ল্যাগশিপ ফোন।
তারপর
তারপরে আমরা দেখব রেডমি নোট থার্টিন বর্তমানে প্রচুর চাহিদা সম্পন্ন একটা ফোন রেডমি নোট থার্টিন, ছয় জিবি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
বর্তমানে চাহিদা প্রচুর, কত? চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা Redmi Note thirteen, ছয় একশো আঠাশটা।
Redmi Note thirteen যাদের লাগবে
আর দুশো ছাপ্পান্নটাও আছে, আর দুশো ছাপ্পান্নটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর
এখন দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার এখন যেটা দরকার নিতে পারবেন।
নিতে পারেন।
তারপর?
তারপরে আমরা দেখবো সনি এক্সপিরিয়া ফাইভ, বালতি নিয়ে আসবেন, চুবাই নিয়ে যাবেন।
আচ্ছা,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB storage, Sony Xperia five, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ওকে,
প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা।
কত? ষোলো হাজার টাকা,
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পনেরো হাজার টাকা সনি এক্সপিরিয়া ফাইভ।
পনেরো হাজার টাকা আজকে। তারপর
তারপরে আমরা দেখবো আইটেলের এ ষাট এস, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এ ষাট এস ছয় হাজার পাঁচশো টাকা। আইটেল এ ষাট এস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন।
ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
তারপর
তারপরে আমরা দেখব রেডমি টুয়েলভ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
রেডমি টুয়েলভ তেরো হাজার পাঁচশো।
রেডমি টুয়েলভ একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্সের সহ না? আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi ten, Redmi ten ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র তেরো হাজার টাকা।
Redmi ten তেরো হাজার টাকায় রেডমি টেন,
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, বারো হাজার পাঁচশো টাকা। রেডমি টেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi Note twelve five G, super AMOLED display, camera কোয়ালিটিও খুবই ভালো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার টাকা।
Note twelve five G, okay, চোদ্দো হাজার।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেরো হাজার পাঁচশো টাকা। Redmi Note twelve five G set.
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা দেখব Redmi Note ten Pro Max, Redmi Note ten Pro Max একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার টাকা।
Note ten Pro Max চোদ্দো হাজার টাকায় নোট টেন প্রো ম্যাক্স আজকে দেখতে পাচ্ছেন। কন্ডিশন তো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ, শোরুম কন্ডিশন বললেই পারেন, মাত্র শোরুম থেকে নামানো হয়েছে এরকম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Mi eleven lite five G, আট জিবি একশো আঠাশ জিবি, এমআই ইলেভেন লাইট আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার টাকা।
Mi eleven lite five G, ওকে, কত? চোদ্দো হাজার টাকা। আচ্ছা, Mi eleven lite five G মাত্র চোদ্দো হাজার টাকা হলে নিতে পারেন।
এটা কিন্তু একদম স্লিম পাতলা একটা ফোন।
ওকে, বর্তমানে স্লিমের মধ্যে কিন্তু এই ফোনটাই রয়েছে।
হ্যাঁ, তারপরে আমরা দেখব Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র কত দিব বলেন ভাইয়া?
তারপর Note eight কত আজকে কত দিবেন? আট হাজার?
আজকে আট হাজারে দেওয়া যায় না। আচ্ছা ভাই বলছে আট হাজার, আজকে আট হাজারই দিলাম Note eight.
আট হাজার টাকায় Redmi Note eight. আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi Note nine, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ।
Redmi Note nine,
যারা কম বাজেটের ভিতরে গেমিং ফোন খুঁজছেন তারা এই ফোনটা পারচেস করতে পারেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকায় নোট নাইন।
রেডমি নোট নাইন একদম ফ্রেশ আছে, চার জিবি চৌষট্টি জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi Note nine S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Note nine S
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট নাইন এস।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় Redmi Note nine S. Okay, তারপর
তারপরে আমরা দেখব রেডমি টুয়েলভ সি, রেডমি বারো সি, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা।
রেডমি টু একদম ফ্রেশ কিন্তু ভাই, প্রত্যেকটা ফোনই আজকে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকায় রেডমি টুয়েলভ সি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি।
হুম তারপরে আমরা দেখবো update phone Redmi thirteen C, ছয় জিবি র্যাম, বর্তমানে প্রচুর চাহিদা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার টাকা।
তারপর বর্তমানে চাহিদা প্রচুর, এগারো হাজার
ছয় জিবি একশো আঠাশ জিবি, যান পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার টাকা,
নাকি কিছু কমাই দিবেন আজকে? দশ হাজার, দশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশ দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, সরি ভুল হয়েছে, দশ হাজার পাঁচশো।
ওকে, দশ হাজার পাঁচশো টাকায় থার্টিন সি নিতে পারবেন আজকে। তারপর
তারপরে আমরা দেখব রিয়েলমি সি তিপ্পান্ন, গরিবের আইফোনের মতো আইফোন বললেই পারেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সি তিপ্পান্ন, ওকে, দশ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সি তিপ্পান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি,
ওকে, রিয়েলমি সি ফিফটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার টাকা নাকি?
দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন, ভালো প্রাইস তবুও। তারপর
তারপরে আমরা দেখব রেড রেডমি এ থ্রি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম fresh condition, showroom condition, price থাকতেছে মাত্র নয় হাজার টাকা, রেডমি এ থ্রি।
রেডমি এ থ্রি, নয় হাজার টাকায় রেডমি এ থ্রি। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব স্যামসাংয়ের এ এ তেরো, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা,
কত? এগারো হাজার টাকা। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এ তেরো মাত্র এগারো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে ওকে, তারপর
তারপরে আমরা দেখব Tecno Spark twenty C, চার GB একশো আঠাশ জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
Spark twenty C
চার জিবি একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো করে, যার যেটা লাগে ওটা নিতে পারবো।
কত? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কালার এখন দুইটা আছে, আপনার যেই কালারটা দরকার নিতে পারবেন কিন্তু।
তারপরে আমরা দেখবো সিম্ফনি ইনোভা থার্টি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, গরিবের আইফোন বললেই পারেন, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত? নয় হাজার পাঁচশো,
সিম্ফনি ইনোভা থার্টি, আট জিবি একশো আঠাশ জিবি, নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো ইনফিনিক্সের hot forty i golden colour, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা Hot forty I, আট জিবি একশো আঠাশ জিবি।
hot forty I. আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা hot forty I. আচ্ছা, তারপর
তারপরে স্যামসাংয়ের A zero four, A zero four মাত্র ছয় হাজার টাকা, A zero four.
A zero four, ছয় হাজার টাকা A zero four. আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা দেখব Vivo V twenty five, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা।
Vivo V twenty five, সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি ফাইভ পাচ্ছেন, AMOLED display, in display fingerprint, ডিজাইনটা কিন্তু খুবই দারুণ বক্সির শেপের।
fingerprint. হুম আজকের মতো এই ছিল আমাদের কালেকশন।
তো আজকের মতো কি কালেকশন শেষ ভাইয়া?
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, আন্তর্জাতিক মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, স্টেডিয়ামের অপোজিট সাইড, মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পাঁচ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে আয়শা টেলিকম। দোকানে আসলেই পেয়ে যাবে আমাকে।
আচ্ছা আচ্ছা,
আর যারা কুরিয়ারে নেবেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে সরাসরি দেখে আমাদের সাথে কথা বলে ফোন নিতে পারবেন, পারচেস করতে পারবেন।
ওকে। তো ভিউয়ার্স, এই ছিল আয়শা টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।